আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি রুই মাছ ভুনা করব। প্রথমে মাছটাকে ভেজে নেব, সেই জন্য এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচ দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ভালোভাবে কড়া করে ভেজে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এদিকে খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি পরিমাণে তেল দিইনি, স্বাভাবিক অনুযায়ী তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে যেহেতু নামিয়ে নিলাম সবগুলো। আর দেখুন কি সুন্দর হয়েছে মাছ ভাজিগুলো, একদম লাল টকটকে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো যাই হোক, এবার মাছটাকে ভুনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিব। আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাদামি করে ভেজে নিচ্ছি। কিছুটা পরিমাণে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি। তো এবার বাদামি করে ভেজে নিয়ে পেঁয়াজটাকে তারপরে বাকি উপকরণ এখানে অ্যাড করে দিয়ে দিব। খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এক এক করে এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে দিব। তো দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা এবং স্বাদ মতো লবণ। তো এখানে অনেকটা পরিমাণেই বাটা মশলা আমি ইউজ করছি, দিয়ে দিলাম। তো এক এক করে এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো সব কিছু দিয়ে খুব সুন্দর করে ভুনা ভুনা করে নেব মশলাগুলো, খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে আমি দেখতে পাচ্ছেন মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর একটু ভালো করে মশলাগুলো কষিয়ে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার এক এক করে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে মাছ ভুনা করলে খুবই ভালো লাগে খেতে, লোভনীয় একটি রেসিপি, সত্যিই দুর্দান্ত মজার লাগে। তো যাই হোক, আপনারা বাসায় এইভাবেই তো রান্না করেন, আশা করছি অনেক অনেক ভালো লাগে। আর এইভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে মাছগুলো। এবার আমি পরিমাণ অনুযায়ী একটু পানি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে ফেলবো। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি মাছগুলো, তো মোটামুটি হয়ে গেছে মাছগুলো, দেখতে পাচ্ছেন। তো এবার একটু নেড়ে চেড়ে জাস্ট অল্প পরিমাণে জাল দিয়ে নামিয়ে ফেলবো।
মোটামুটি মাছ ভুনাটা একদম হয়ে গেছে। এবার আমি চুলার জালটা নিভিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, অনেক সুন্দর লাগছে, ফ্লেভারটাও ভালো লাগছে। তো মাছ ভুনাটাও অনেক সুস্বাদু হয়েছে, আশা করছি খুবই লোভনীয় লাগছে দেখে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।